হাবিবি ইসমা ইসমা হাদি নফর আশরাফ হুয়া ইজলিশ হুয়া গালফ কোয়েস লা মাফি কোয়েস আন্তা গুল বাংলা عشان انا كلام عربي انت كلام বাংলা ইয়াল্লা।
كده. ايوه. ما ادري اني সঠিক আমি জানি না।
না, আমি বলতে চাচ্ছি যে ওনার ভিতরে কলিজাটা কি ভালো না খারাপ না মুশকিল শোয়ে শোয়ে?
شوف يا حبيبي يا قلبي، انا ما ادري، ما في معلوم هو قلب اسود لا ابيض لا احمر، من معلوم الله معلوم. اني انا اقول বাংলা মানে ওর ভিতর কি সাদা না কালো না লাল এটা সঠিক আমি বলতে পারতেছি না, কিন্তু ওর সাথে আমার সম্পর্ক তো ভালো, কিন্তু এটা তো জানে একমাত্র আল্লাহ তাআলা যে আসলে ওর ভিতর কি।
কিন্তু ছেলে হিসাবে ভালো, কিন্তু মাঝে মধ্যে একটু ফেম করার চেষ্টা করে বেশি।
هذا ايوه،
মেয়ে মানুষ দেখলেই মেসেজ দেওয়া শুরু করে, ফেম করা শুরু করে।
هذا رجال مية مية قوي مرة، يعني على طول شوف وين موجود هرمة، واحد موجود هرمة، شوف على طول روح.
এই তিনজন মিলি সবাই আমাকে বাদ দিচ্ছে, বুঝছেন?
এখন বলতেছে মানে আমার ভাই বলতেছে যে মানে ছেলে ভালো, কিন্তু সমস্যা হচ্ছে মানে মেয়ে মানুষ পাইলেই মানে শুধু মেসেজ দিতে থাকে।
এটা হয়েছে, এই দেখেন এই লোকটা কি বলে শুনুন। হ্যাঁ দেখছেন, মানুষের নামে সুনাম করা শুনতে আর মানুষের নামে বদনাম করে।
এলো কি অবস্থা। আমরা সুনাম করতেছি কিন্তু দুর্নাম কে করতেছে?
কি সুনাম করো তুমি? সুনাম করতেছো
ভাই আপনি কিছু বলেন, ওনার দেশে কিছু বলেন।
মানে ওর বেশি কি গুম, ও তো মনে হচ্ছে তো চাটাগাঙের পোলাত পাইন তো,
চিটাগাং চিটাগাং শুদ্ধ করে বলেন।
সিটাঙ্গর পোলা বেটা।
হ্যাঁ হ্যাঁ,
চট্টগ্রামের ছেলে তো, মানে একটু মনে করেন যে বুঝুন তো ওই লাইন আর কি।
দেখেন ভাই ভিডিওর মধ্যে কি অবস্থা করতেছে দেখছেন?
আল্লাহ আল্লাহ,
انت شوف الحين هذا سوي فيديو هو عشان فيديو داخل هو كذا ركب عشان ما في موجود فيديو.
আইয়ো lime kiss lime kiss lime kiss রাখে ফুয়া,
ايوه هو شوف هرمه هو كيف كذا كذا، هو نفر يعني هو هرمه موجود، هو مقصود مرة.
মানে মেয়ে মানুষ থাকলে খুশি বেশি হয়। আসতেছে দেখেন।
আমি কি কখনো মেয়ে ফেলে খুশি হয়েছি?